এখন আমরা দেখব কারক। তো কারক কয় প্রকার? কারক হচ্ছে 6 প্রকার: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদানকারক, অপাদানকারক এবং অধিকরণকারক। প্রথমেই আমরা কর্তৃকারক দিয়ে শুরু করব। তো কর্তৃকারক কিভাবে চিনব? কে, কারা ইত্যাদি দ্বারা যদি ক্রিয়াকে প্রশ্ন করি তাহলে যে উত্তর পাবো সেটি হবে কি কর্তৃকারক। কর্তৃকারকে কিন্তু ক্রিয়া সম্পাদন করে, ক্রিয়া নিজে সম্পাদন করে, তখন এটি হবে কর্তৃকারক। কোনো একটা কাজ যখন নিজে সম্পাদন করবে তখন হবে কর্তৃকারক। এই যে সকলকে মরতে হবে, এটি হচ্ছে কর্তৃকারকে দ্বিতীয় বিভক্তি, কে হচ্ছে দ্বিতীয় বিভক্তি। সাপের হাসি বেদে চেনে, এখানে চেনা হচ্ছে কি ক্রিয়া। তো কে চিনে, এটা হচ্ছে বেদে চিনে। কে চিনে? বেদে চিনে। কে হচ্ছে, কে থাকলে হবে কি কর্তৃকারক, কে কারা থাকলে আমি বলছিলাম কর্তৃকারক। বেদে, বেদে অন্তুস্ত আছে, অন্তুস্ত এ ও তে থাকলে কি হবে? সপ্তমী বিভক্তি হবে, তাই হয়েছে এটি সপ্তমী বিভক্তি। এখানে আছে কি দেবতার বা আমার ধন কে যায় ফিরিয়ে লয়ে। তো এখানে ফিরাইয়ে লয়ে হচ্ছে ক্রিয়া। ক্রিয়াকে আমরা যদি এখানে কে যায় ফিরাইয়ে লয়ে, কে দ্বারা প্রশ্ন করলে এখানে আমরা পেলাম দেবতা, দেবতার। সুতরাং এইখানে আমরা যদি বিভক্তিটি বের করতে চাই, এখানে দেবতা যোগ র, তাহলে হচ্ছে দেবতার। র হচ্ছে কি ষষ্ঠী বিভক্তি, র এর এটি হচ্ছে কি ষষ্ঠী বিভক্তি। আমার, আমারকে যদি আমরা ভাঙি, আমার হচ্ছে আমি যোগ র, আমার। এখানে র হচ্ছে বিভক্তি, আমির সাথে র হচ্ছে বিভক্তি, র বিভক্তি, র এর হচ্ছে কি ষষ্ঠী বিভক্তি, তাই এটি হচ্ছে কর্তৃকারকের ষষ্ঠী বিভক্তি। টাকায় টাকা আনে, কে টাকা আনে? টাকায়। কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাবো সেটি হচ্ছে কর্তৃকারক। আর টাকা অন্তুস্ত, টাকায় অন্তুস্ত যেহেতু আছে তাহলে সপ্তমী বিভক্তি। তার পরবর্তীতে আমরা আসি কর্ম। কর্মকারকে আমরা কি কাকের দ্বারা ক্রিয়াকে প্রশ্ন করলে যে উত্তর পাবো তখন হবে এটি কর্মকারক। এখানে প্রিয়জনে কোন কারকে কোন বিভক্তি সেটি বের করতে বলা হয়েছে। প্রিয়জনে যাহা দিতে চাই তাই দি দেবতারে। এখানে দিতে চাই হচ্ছে কি ক্রিয়া। কাকে দিতে চাই? প্রিয়জনে। কাকে দিতে চাই, যেহেতু কাকে আছে তার মানে এটি কর্মকারক। প্রিয়জন এ, প্রিয়জন যোগ এ, এ যেহেতু আছে এ ও তে মানে হচ্ছে সপ্তমী বিভক্তি, কর্মের সপ্তমী বিভক্তি।
এখানে আমরা দেখি বাবা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, চাঁদের নিচে আন্ডারস্কোর করা আছে, মানে আমরা চাঁদ বের করতে হবে। কি দেখাচ্ছে? চাঁদ দেখাচ্ছে। আমরা জানি কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটি হচ্ছে কর্মকারক। কি দেখাচ্ছে? চাঁদ দেখাচ্ছে। চাঁদের সাথে যেহেতু কোনো বিভক্তি নেই, এটি হচ্ছে শূন্য বিভক্তি, কর্মকারকের শূন্য বিভক্তি। এই যে একইভাবে ডাক্তারকে ডাকো, ডাক্তারকে, কাকে ডাকো? ডাক্তারকে, কাকে দিয়ে প্রশ্ন করলে কর্মকারক। আর এখানে ডাক্তার কে, কে যেহেতু আছে বিভক্তি, এটি হচ্ছে কে রে মানে হচ্ছে দ্বিতীয় বিভক্তি। আর এখানে যেহেতু নিমিত্তে বোঝায় নাই, সুতরাং এটা চতুর্থী হবে না, দ্বিতীয় বিভক্তি হবে। তারপরে আসি আমরা করণ কারকে। করণ কারক কি? করণ কারক যেখানে মানে ক্রিয়াকে কোনো যন্ত্র, উপকরণ বা কোনো কিছুর সাহায্যে দ্বারা দিয়ে করতে গিয়ে এগুলো বোঝালে তখন করণ কারক হয়। যেমন ছেলেরা মাঠে বল খেলে, খেলে কিসের মাধ্যমে খেলে? মাঠে বলের মাধ্যমে খেলে, বল দিয়ে খেলে, বল দ্বারা খেলে, বল কর্তৃক খেলে, তাহলে কি করণ কারক। আমি বলেছিলাম কি দ্বারা দিয়ে কর্তৃক বা উপকরণ, যন্ত্র কোনো কিছুর সাহায্যে হয় যখন, তখন হয় এটি করণ কারক। সো বল দিয়ে খেলে, বলের নিচে যেহেতু আন্ডারস্কোর আছে সেটি হচ্ছে করণ কারক, এবং বলের সাথে কোনো বিভক্তি নেই, এটি হচ্ছে শূন্য বিভক্তি। তারপর আমরা এখানে এই যে একটা জিনিস, টাকায় কিনা হয়, টাকায় কিনা হয় মানে টাকার মাধ্যমে, টাকার দ্বারা কিনা হয়, তাই এটি হচ্ছে কি কারক? করণ কারক। টাকায় অন্তস্থ আছে যেহেতু এ ওতে, এটি সপ্তমী বিভক্তি। তো এখানে আরেকটি দেখুন, ঘোড়াকে চাবুক মারো, ঘোড়াকে চাবুক মারো, মারো, এখানে যেহেতু আন্ডারলাইন আছে, সো আমাদের চাবুককে এর কারক বা বিভক্তি বের করতে হবে। ঘোড়াকে মারো, মারো কি দ্বারা মারো? চাবুক দ্বারা মারো, চাবুক দ্বারা, কোনো কিছুর দ্বারা দিয়ে কর্তৃক হলে, উপকরণ দ্বারা হলে সাহায্য, কোনো কিছুর দ্বারা বা সাহায্যে, চাবুকের সাহায্যে মারা হচ্ছে, সো সাহায্যে হলে এটি হবে করণ কারক। চাবুকের সাথে যেহেতু কোনো বিভক্তি নেই, এটি হচ্ছে শূন্য বিভক্তি। এখন দেখব সম্প্রদান কারক। সম্প্রদান কারক হচ্ছে কোনো সত্য ত্যাগ করে দান বা অর্চনা বা সাহায্য করাকে সম্প্রদান কারক বলে। পলাতক দাসে দাও স্বাধীনতা, পলাতক দাসে যদি আমরা স্বাধীনতা দিই, সেই স্বাধীনতা তো আমরা কেড়ে নিব না, সুতরাং এখানে আমরা সত্য ত্যাগ করে একবারে স্বাধীনতা দিয়ে দিলাম, তাহলে এটি কি হবে? সম্প্রদান কারক। দাস এ, দাস এ, দাস যোগ এ, এ হচ্ছে কি? এ ওতে সপ্তমী বিভক্তি।
ভিখারিকে ভিক্ষা দাও, ভিখারিকে ভিক্ষা দাও। এখানে আমরা দেখতে পাচ্ছি ভিখারিকে ভিক্ষা দিই, আমরা কি সত্য ত্যাগ করে দিই, এটা তো ভিক্ষা তো আবার ফেরত নেই না, সুতরাং এটি হচ্ছে সম্প্রদান কারক। ভিখারিকে, কে যেহেতু আছে এখানে কে রে হলে কি দ্বিতীয়া বা চতুর্থী বিভক্তি। সো আমরা জানি যে চতুর্থী বিভক্তি তখন হবে যখন নিমিত্তে হবে। সো এখানে আমরা ভিখারিকে ভিক্ষা দিয়ে দিয়েছি, মানে সম্প্রদান করে দিয়েছি, একবার এটা ফেরত আনবো না, এটা নিমিত্তে দিয়ে দিয়েছি, সুতরাং চতুর্থী। আরেকটা জিনিস, সম্প্রদান কারকে কখনোই দ্বিতীয়া বিভক্তি হবে না, তাহলে সম্প্রদান কারকে সবসময় কে রে থাকলে অবশ্যই চতুর্থী বিভক্তি হবে। শীতার্তকে বস্ত্র দাও, শীতার্তকে আমরা যদি বস্ত্র দিয়ে দিই তাহলে এই বস্ত্রকে আমরা আবার ফেরত নিয়ে আসবো? আসবো না। সো এটি হবে কি সম্প্রদান কারক, যেহেতু আমরা নিমিত্তে বা সত্য ত্যাগ করে দিয়ে দিয়েছি। শীতার্তকে, এখানে কে আছে, কে রে থাকলে কি দ্বিতীয় বা চতুর্থ বিভক্তি, আর আমরা জানি সম্প্রদান কারকে কখনো দ্বিতীয় বিভক্তি হয় না, সুতরাং এটি হবে চতুর্থ বিভক্তি। অপাদান কারক, অপাদান কারক কিভাবে শনাক্ত করব? কোনো কিছু ভয়, গৃহীত, বিরত, জাত, বিচ্যুত এই ধরনের জিনিস থাকলে সেটি হবে অপাদান কারক। টাকায় টাকা হয়, হ্যাঁ টাকায় টাকা হয় মানে তার থেকে টাকার জন্ম হয়, এই ধরনের। আমি একটু আগে বললাম যে জাত বিচ্যুত, এই যে জাত বিচ্যুত, তো টাকায় টাকা হয়, টাকা থেকে টাকার জন্ম হয়, সুতরাং জাত হলে অপাদান কারক। অপাদান কারকের টাকায় অন্তঃস্থ এ ও তে থাকলে সপ্তমী বিভক্তি, টাকায় টাকা হয়, অপাদানের সপ্তমী বিভক্তি। তিলে তৈল হয়, তিলে তৈল হয়, এখানে আপনারা বলতে পারেন যে তিলে তৈল হয়, এটি তো করণকারক হয়ে যেতে পারে যেহেতু তিলের সাহায্যে। না না, এখানে তিলে বলতে হচ্ছে তিল হতে, তিল হতে। এখানে আমাদের কি হয়েছে, জাত মানে জন্ম নিয়েছে, তিল হতে তৈল হয়, এটি হবে অপাদানে সপ্তমী। তিল এ, তিল যোগ এ মানে সপ্তমী বিভক্তি। ট্রেন স্টেশন ছেড়েছে, ট্রেন স্টেশন ছেড়েছে মানে এটি হচ্ছে বিচ্যুত হয়েছে জায়গা থেকে। আমরা বলেছিলাম এই যে ভয়, গৃহীত, বিরত, জাত, বিচ্যুত, বিচ্যুত হলে কি হবে অপাদান কারক। এখানে যদি আরেকটি উদাহরণ থাকতো, বাবাকে ভয় পাই, ভয় হলে কি হবে, বাবাকে ভয় পাই। আমরা প্রথমেই একটি কারক নির্ণয়ের ক্ষেত্রে আমরা দেখব এটি কি সম্প্রদান বা অপাদান কারক কিনা, তারপরে আমরা বাকিগুলি কর্ম করতে এইভাবে চেক করে যাব। সো আমরা যদি লিখি বাবাকে ভয় পাই, এই ধরনের যদি একটি বাক্য থাকে, ভয়, আমরা প্রথমেই ভয় দেখে ফেললে আমরা বুঝে ফেলবো যে এটি ভয় হইলে কি হবে, ভয় হলে অপাদান, ভয় গৃহীত বিরত জাত বিচ্যুত ভয় হলে এটি অপাদান কারক হবে।
এখন আমরা দেখব অধিকরণ কারক। কখন, কোথায়, কিসে, মানে কোনো স্থান, বিষয় এগুলো বোঝালে অধিকরণ কারক হয়। কান্নায় শোক কমে। কিসে শোক কমে? কান্নায় শোক কমে। সুতরাং কিসে, কিসে জিনিসটা আছে, তার মানে আমরা ক্রিয়াকে যখন কিসের দ্বারা প্রশ্ন করে উত্তর পাবো, সেটি হচ্ছে অধিকরণ কারক। কান্নায় শোক কমে, এখানে যেহেতু অন্তস্থ ও আছে, এ ওতে, তার মানে সপ্তমী বিভক্তি। খনিতে সোনা পাওয়া যায়। কোথায় সোনা পাওয়া যায়? খনিতে সোনা পাওয়া যায়। কোথায়? খনিতে। খনিতে মানে একটি স্থান, জায়গা, এই ধরনের কিছু বোঝাচ্ছে, তার মানে হচ্ছে এটি অধিকরণ কারক। খনিতে, এ ওতে সপ্তমী বিভক্তি। তিলে তৈল আছে। আগে আমরা দেখেছিলাম কি, তিল হতে তৈল হয়, মানে তিল হতে, তিলে তৈল হয় বা তিল হতে তৈল হয়। এটি হচ্ছে কি, এটি ছিল একটি জাত, মানে তিল হতে তৈল উৎপন্ন হয়, তাই এটি হয়েছিল কি অপাদান কারক। আর এখানে বলছি তিলে তৈল আছে, মানে কোথায়, কোথায়, এখানে কোথায় বুঝিয়েছে, কোনো একটা স্থান বুঝিয়েছে তিলে, তো এটা কি হবে? অধিকরণ কারক। ছাদ থেকে চাঁদ দেখা যায়। কোথা থেকে? ছাদ থেকে, একটি স্থান, সুতরাং এটি অধিকরণ কারক। পঞ্চমী বিভক্তি। পঞ্চমী বিভক্তি কেন? আমরা জানি যে হতে, থেকে, চেয়ে এগুলো হলে কি হয়? পঞ্চমী বিভক্তি। এখানে ছাদ থেকে যেহেতু আছে, এটি হবে পঞ্চমী বিভক্তি।